সাহস কত বড়! কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না। এটা কলঙ্কিত অধ্যায়। কেউ বলতে পারে আমি হিন্দুকে বাদ দিলাম মুসলমানকে রাখলাম? কেউ বলতে পারে আমি মুসলিমকে বাদ দিলাম হিন্দুকে রাখলাম? আরে এরা জানে হিন্দু বলতে ওখানে কারা আছে? আমি তপশিলিদেরও রেখে আমি করিনি এটা, এটা উপেন বিশ্বাস তখন চেয়ারম্যান ছিলেন। বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা ওবিসি রিজার্ভেশন করেছিলাম। বারো সাল থেকে চলছে। কোর্টে আগেও কেস হয়েছিল, কেস খালি হয়ে গেছিল। স্পর্ধা তো কম নয়। একটা সরকার কি পলিসি নেবে, সেই পলিসি নিয়ে যাও না। বিজেপির একটা পলিসির ব্যাপারে একটা কথা বলবার সাহস আছে না হিম্মত আছে? কিছু দালাল হঠাৎ করে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নাও, ওবিসিতে রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না। তাও ভাগ করে করে দিয়েছে মুসলিমদেরটা একেবারে ভাগ। কেন? মুসলিমরা আমার দেশের নাগরিক নয়? মনে রাখবেন, আমি হিন্দুও করি, আমি হিন্দু ঘরের মেয়ে, আমি মুসলিমও করি, আমি তপশিলিও করি, আমি আদিবাসীও করি, আমি পার্সিকও করি, আমি বৌদ্ধও করি, আমি জৈনও করি, আমি সবটাই করি। একটা কাঁচা রাজনীতির জন্য দেখলেন আপনারা সংবাদপত্রের কি ধরনের বিজ্ঞাপন দেওয়া হলো? কোর্টের রায় বলে দিয়েছে এর থেকে নিম্নমানের আর কিছু হতে পারে না, এটা অন্যায়, এটা অন্যায়, এটা অন্যায়, এ ধরনের বিজ্ঞাপন করা যাবে না। আর যারা করেছে আমি তাদের বিরুদ্ধে আমি ব্যক্তিগতভাবে ডিফামেশন করব। তার কারণ একটা এভিডেন্স দিয়ে প্রমাণ করতে হবে আমি এক পয়সাও কারো খেয়েছি। প্রমাণ না করতে পারলে তাকে আমাকে এক হাজার কোটি টাকা দিতে হবে, আমি জনগণকে দিয়ে দেবো। রায় আমি পেয়ে গেছি, এবার খেলাটা আমার হবে। আরে ও তো আমি আসবো লাস্টে, টাইম বেশি নেই। কি বলছে বাবুরা? ঘরে ঘরে বিনা পয়সায় গ্যাস পৌঁছে দিচ্ছি, বিজেপিকে ভোট দিন, এটা নাকি বিজেপির গ্যারেন্টি। আমি বলি নো গ্যারেন্টি, ফোর টোয়েন্টি। বলছে সৌরশক্তির মাধ্যমে ঘরে ঘরে বিনা পয়সায় বিদ্যুৎ পৌঁছে দেওয়া হবে। আপনারা এটা বিশ্বাস করেন? সবার ঘরে ঘরে পৌঁছতে এটা সম্ভব? একটা বাড়িতে, তার বাড়িতে সে একটা তৈরি করতে পারে, একটা সোলার কিছু একটা তৈরি করলো, তাও বৃষ্টি হলে কাজ হবে না, সেটা লাগাতে যা খরচা হবে তাতে একটা বাড়ি বাড়ি তৈরি করা হয়ে যাবে। ভাবে এগুলো আমরা জানি না। সৌরশক্তি দেখাচ্ছে আমায়। এতগুলো মানুষকে সৌরশক্তি দিয়ে বিদ্যুৎ দিতে গেলে হাজার বছর লাগবে। ততদিন আপনারা থাকবেন তো? ততদিন বিজেপি পার্টিটা থাকবে তো? কাকে বোকা ভেবেছেন আপনারা? কি ভাবেন যে আমরা সবাই গাধা আর আপনারা সবাই সাদা? ভাবেন কি নিজেদের? বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, দিচ্ছে। গ্যাসের দাম কত? কত দিয়ে কেনেন? বিনা পয়সায় দিচ্ছি চাল। হাজার পঞ্চাশে গ্যাস ফুটে, গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। বাবা নন্দলাল বলছে বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, তার মানে মিথ্যেবাদী। No guarantee four twenty, no guarantee four twenty. সকাল দুপুর বিকাল সন্ধ্যা ইউটিউব থেকে শুরু করে কতগুলো মাফিয়াবাজ, ধান্দাবাজ, দাঙ্গাবাজ কোটি কোটি টাকা খরচ করে একশো টাকা রোজগার করে যারা একশো দিনের কাজ করেছে তাদের টাকা দিতে পারে না। গরিব মুঠের টাকা দেয় না, কাঁচা বাড়ি মানুষগুলোর টাকা দেয় না। একই ছবি একুশ সালেও দেখলাম একটা ছবি নিয়ে, যে ছবিটায় দেখলাম বলছে আমার তো পাকা বাড়ি হয়ে গেছে। খোঁজ নিয়ে আজকেও দেখলাম মোদিদের ছবি, সব মিথ্যে কথা, কিচ্ছু করেনি। তেতাল্লিশ লক্ষ পাকা বাড়ি আমরা করে দিয়েছি, আবার ডিসেম্বর মাসে আবার এগারো লক্ষ পাকা বাড়ি আমরা করে দেব। কর্মশ্রীর টাকা আমরা দেব। পঞ্চাশ দিনের কাজ আপনারা করবেন জব কার্ড হোল্ডাররা, যারা একশো দিনের কাজ করতে চান, পঞ্চাশ দিনের জায়গায় যদি ষাট দিন করতে হয় ষাট দিন করবেন, কোনো আপত্তি নেই। পনেরো লাখ টাকা করে সবাইকে দেবে বলেছিল, দিয়েছে? তার মানে guarantee? No guarantee, only four twenty. দু কোটি ছেলের চাকরি দেবে বছরে, guarantee? No guarantee, only four twenty. তাহলে মিথ্যেবাদী ফোর টোয়েন্টিদের ভোট দেবেন না? আমরা যেটা বলি সেটা করি। আমরা একুশ সালে বলেছিলাম জিতলে লক্ষ্মীর ভান্ডার করব, ছ মাসের মধ্যে করেছি কি করিনি? বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম, দিয়েছি কি দিইনি? বলেছিলাম কৃষকদের দশ হাজার টাকা করে দেবো, দিয়েছি কি দিইনি? দশ লাখ টাকা করে স্মার্ট কার্ড কে পাননি?
কি না আমায় বলতে পারেন, কোনো অসুবিধে নেই। কোনটা হয়নি? ও দিদি গ্যারেন্টি বলবে না, দিদি মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ বলবে। দিদি মানুষের কাছে কথা বললে দিদি কথা রাখে, এটা দিদির প্রতিশ্রুতি, দিদির কথা রাখার কথা। আমি মিথ্যে কথা বলি না, তাই আমি গ্যারেন্টি বলি না। বাবা ওটা ফোর টোয়েন্টি থেকে ফোর ফোরটি বলবে চলে যাবে, জীবনে যেন এটা করতে না হয়। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। স্বাস্থ্যসাথী কার্ড দেবো, দিয়েছি। এবং বলিনি তার মধ্যেও অনেক কাজ আছে, সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে বারো ক্লাসে স্মার্টফোন দেওয়া থেকে শুরু করে এবারে ক্লাস এগারো এগারো ক্লাসে পেয়ে যাবে, সবটাই আমরা করি। আর আমি আস্তে আস্তে শুনছিলাম লক্ষ্মীর ভাণ্ডার, সৌগতদা বলছিলেন ওরা নাকি বলে বেড়াচ্ছে বিজেপি জিতলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। আমি বলি তুই জিতবি তবে তো নিবি, আর দুই হচ্ছে তোদের কারো ক্ষমতা নেই লক্ষ্মীর ভাণ্ডারে কোনো দিন হাত দেয়। আগে ছিল ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার, ওটাকে আমি সারা জীবন করে দিয়েছি। যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। এটা মা বোনদের আত্মসম্মান, আত্মগরিমা, এটা আপনাদের টাকা, আপনারাই পাবেন। ঘেলে ইন্ডাস্ট্রি করা হচ্ছে, চাকরি বাকরির জন্য বাইরে যাওয়ার প্রয়োজন নেই, বাংলায় পথ দেখাবে। আর আগামী দিন বাংলা দিল্লি তৈরি করবে, মনে রাখবেন। তাই এখানে বাংলায় একটা সিপিএম কে ভোট দেবেন না। খুনির দল, লুটেরার দল, পাপাচারের দল, অত্যাচারের দল, স্বৈরাচারীর দল। আর বিজেপিকেও একটি ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না, সব ভোটটা যেন তৃণমূলের জোড়া ফুলে দেবেন, এটা আমার আবেদন থাকলো। কি খেলা হবে? খেলা হবে মা বোনেরা, খেলা হবে। বৃষ্টি হলেও খেলা হবে, ভোটটা কিন্তু দিতে হবে। জোড়া ফুলে খেলা হবে, ভয় পাবেন না কেউ, আমরা আছি। এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, ওবিসি যে কোটা, ওবিসির কোটা বাদ দিতে দেব না। মনে রাখবেন, ছাত্রছাত্রীদের চাকরি যাবে না। এবং আমি বলতে পারি আরো দশ লক্ষ চাকরি গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় রেডি আছে। আমরা করলেই এই বিজেপিকে বাদ দেয়। এবারে এমন করে ঝামা ঘষে দিন, নাকে ঝামা ঘষে দিন ভোট দিয়ে, যাতে ওরা আর গিয়ে ওই পিলের নামে মানুষ হত্যা করতে না পারে, এটা মাথায় রাখবেন।